নমস্কার। ইতিমধ্যেই তিনটে ভিডিও পরপর করলাম, তাই কিঞ্চিত পরিশ্রান্ত লাগছে। হাজারোক এখন তো আর সেই যৌবনের তেজ নেই। তবু যেহেতু আমি ওয়াকফ নিয়ে টানা এপিসোড করব বলে আপনাদের কথা দিয়েছি, তাই আজকে চতুর্থ পর্বটি সারব, কিন্তু অন্য দিনের তুলনায় অনেক সংক্ষিপ্তভাবে। আগামীকাল আবার দম নিয়ে বসবো পঞ্চম পর্বটি বিস্তারিত আপনাদের শোনানোর জন্যে। যদি আমি এর আগে কি বলেছি সেটাকে সামারাইজ করতে হয়, তাহলে আমি যেটা বোঝার চেষ্টা করেছি বা আপনাদের বোঝানোর চেষ্টা করেছি সেটা হলো এই যে, এই যে ওয়াকফ আইন সংশোধন করাকে মুসলিমদের রিলিজিয়াস রাইটসে আঘাত করা, এই দুটোকে সমার্থক করে যেসব ধান্দাবাজ স্বার্থান্বেষী রাজনীতিবিদরা প্রচার করছেন, তারা না জানেন ওয়াকফ, না জানেন কনস্টিটিউশন, না জানেন মুসলিমদের অধিকার বলতে কি বোঝায়। তার কারণ আজকেই প্রথম ভারতবর্ষে ওয়াকফ আইন সংশোধনের কথা হচ্ছে তা তো নয়। ইংরেজ আমল থেকে শুরু হয়েছে ওয়াকফ আইন প্রবর্তন, তারপরে স্বাধীন ভারতে একাধিকবার এই আইন তৈরি হয়েছে, বদল হয়েছে, তৈরি হয়েছে, বদল হয়েছে, হতে হতে দু হাজার তেরো সাল পর্যন্ত শেষ সংশোধিত হয়েছে। মেজর সংশোধন হয়েছিল উনিশশো পঁচানব্বই সালে। কই তখন তো কেউ দু হাজার তেরো সালে আমি তো শুনিনি, বা উনিশশো পঁচানব্বই দিল্লিতে ছিলাম শুনিনি যে মুসলিমদের ফান্ডামেন্টাল রাইটসে আঘাত করা হচ্ছে বা তাদের ধর্মীয় ভাবাবেগকে আহত করা হচ্ছে। তা আজকে এই প্রশ্নটা তোলা হচ্ছে ডেলিবারেটলি, কেননা দিল্লির বর্তমান শাসককুল অন্যান্য আরও পাঁচটা বিষয় মুসলিমদের যেভাবে কোণঠাসা করার চেষ্টা করেছেন, তাতে তারা যদি সত্যিই প্রকৃত একটা মুসলিমদের জন্য জনহিতকর কাজও করেন, তাহলে সেটাও ওই কালো ছায়ায় ঢাকা পড়ে যাচ্ছে। ঠিক সেই কারণেই মুসলিমদের ক্ষেত্রে এই সরকার কোনো ভালো কাজ করতে পারে এ কথা বিশ্বাস করতে, মেনে নিতে এবং সেই মতো তর্ক করতে বিজেপি বিরোধীরা প্রস্তুত নয়। কিন্তু আমি আপনাদের বলছি, যে সংস্কার করার কথা এই বিলে বলা হয়েছে, সেগুলো অত্যন্ত জরুরি। হ্যাঁ, মতবিরোধের ক্ষেত্র অবশ্যই আছে, সেটা হচ্ছে উইথ রিগার্ড টু মডালিটিস, কিন্তু নীতিগতভাবে সংশোধন এবং পরিবর্তনের যে প্রয়োজন তাতে কোনো সন্দেহ নেই। এবং কেন প্রয়োজন সেটা বোঝাতে গিয়ে গতকাল আমি বারবার সাচার কমিটির রিপোর্টের কথা বলেছি। দু হাজার ছয়ের সাচার কমিটির ওই report is a landmark seminal report on the condition of Muslims in India in various aspects. তার মধ্যে একটা হলো ওয়াকফ সম্পত্তি। সাচার কমিটির রিপোর্টে যদি ওই কথাগুলো বলা না থাকতো এবং কিছু সুপারিশ, সুস্পষ্ট সুপারিশ দেওয়া না থাকতো, তাহলে আমার ধারণা কেন্দ্রের কোনো সরকার ওয়াকফ সংক্রান্ত যে প্রচলিত আইন আছে সেটা সংশোধন করার প্রয়োজনীয়তার কথা ভাবতেন। তাদের খেয়ে দেয়ে কাজ পড়ে পড়েনি তো, অনর্থক তারা সময় নষ্ট করতেন না। কিন্তু সাচার কমিটি এমনভাবে পিনপয়েন্টেডলি দেখিয়েছে যে ওয়াকফ সম্পত্তি কত আছে, কত এলাকা জুড়ে আছে, কোন রাজ্যে কত আছে, তাদের বাজার মূল্য কি, কিন্তু তারা বাজার মূল্য যাই হোক তারা কত সামান্য একটা ক্ষুদ্রতাই ক্ষুদ্র অংশ তার থেকে উপার্জন করে। সেই উপার্জনের মধ্যে সাত শতাংশ আবার ওয়াকফ বোর্ডের পরিচালনার কাজে ব্যয় হয়, আর বাকি যেটুকু পড়ে থাকে বিদুরের খুদকুড়ো, তা দিয়ে ওয়াকফের যে ঘোষিত জনহিতকর কাজকর্ম আছে সেগুলো করাই সম্ভব হয় না। তাহলে ওয়াকফ সম্পত্তি থেকে লাভটা কি? গতকালই আপনাদের আমি বলেছিলাম যে সাচার কমিটি বলছেন যে ভারতবর্ষে প্রায় ছ লক্ষ একর জমি ওয়াকফ সম্পত্তি হিসেবে এই মুহূর্তে রেজিস্টার্ড হয়ে আছে। ছ লক্ষ একর জমি, তার উপরে রয়েছে চার লাখ নব্বই হাজার প্রপার্টি।
সুতরাং the figure is so humongous and potential of its market utilization so vast that সেটা সম্ভব করা হলে মুসলিমদের স্বার্থে আঘাত লাগবে না, বরঞ্চ গরিব গুরব মুসলিমরা উপকৃত হবেন। আর যে কায়েমি স্বার্থ এই অন্যায়ভাবে ওয়াকফ বোর্ডগুলো চালাচ্ছে এবং তাদের ইচ্ছে মতো সেগুলোকে ভাড়া দিচ্ছে, যা খুশি তাই করছে, সেই ব্যভিচার বন্ধ হবে। আসলে এই প্রস্তাবিত বিলের সংশোধনীর বিরুদ্ধে আমি ভেবে দেখলাম দু ধরনের লোক আপত্তি করছে। একদল যারা মুসলিম সমাজের ভিতর থেকে করছেন, তাদের মধ্যে কিছু মৌলবাদী লোক আছেন, আর কিছু লোক আছেন যারা বুঝতে পারছেন ওয়াকফ সম্পত্তির উপরে তাদের মৌরুষি পাট্টা বন্ধ হয়ে যাবে। আর দ্বিতীয় শ্রেণীতে আছেন বিজেপি বিরোধী রাজনৈতিক দলগুলি, যারা বিজেপি মুসলমানদের নিয়ে কোনো কিছু করলে অগ্র পশ্চাৎ নত্য সত্য কোনো কিছু বিবেচনা না করে সোজা বিরোধিতার রাস্তায় নেমে পড়েন। ঠিক এই কারণেই যখন তালাক, মুসলিমের তালাক প্রথা নিষিদ্ধ হয়ে গেল, সেটাকে স্বাগতম না জানিয়ে ভারতবর্ষের বিজেপি বিরোধী সমস্ত দল হয় চুপ ছিল, নয় বিরোধিতা করেছিল। সুতরাং একদিকে যেমন ভারতবর্ষের বাইনারিতে মুসলিম তোষণের নামে কার্যত তাদের সংস্কারের পথ অবরুদ্ধ করা হচ্ছে, অন্যদিকে তেমনি মুসলিম তোষণ খুব বেশি হয়ে যাচ্ছে বলে তাদের সবক শেখানোর প্রয়োজনীয়তা বিজেপি রাজ্যে রাজ্যে অনুভব করছে এবং এমন সব সিদ্ধান্ত এবং কাজ করছে যেগুলো কোনো সভ্য দেশ মেনে নিতে পারে না। এর এপিসেন্টার হলো উত্তরপ্রদেশ, কিন্তু তার মধ্যে আমি আপাতত যাচ্ছি না। এখন মুশকিল হচ্ছে যে কি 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 ধরনের পরিবর্তনের কথা বলা হচ্ছে।
যেমন ধরুন, ওয়াকফ সম্পত্তির আন্ডার ইউটিলাইজেশনের একটা উদাহরণ আপনাদের দিই। সাচার কমিটিতে লিখছে, দিল্লিতে ওয়াকফের যত সম্পত্তি আছে তার বাজার মূল্য হচ্ছে কম করে ছ হাজার কোটি টাকা। Please keep it in mind, six thousand crores. কিন্তু এবং এইসব সম্পত্তিগুলোর এক একটার সাইজ এবং মূল্য এক এক রকম, মানে কিন্তু প্রত্যেকটাই প্রকাণ্ড। এর থেকে ওয়াকফ বোর্ড ইনকাম কত করে? মাত্র একশো তেষট্টি কোটি টাকা। তার মানে রেট অফ রিটার্ন যদি দেখেন সেটা হচ্ছে টু পয়েন্ট সেভেন পার্সেন্ট। আর এই টু পয়েন্ট সেভেন পার্সেন্ট রিটার্নের মধ্যে এই একশো তেষট্টি কোটি টাকার মধ্যে সাত পার্সেন্ট ওয়াকফ বোর্ডের নিজেরা রাখে তাদের অফিসিয়াল কাজকর্ম করার জন্য। বাকি যে টাকাটুকু থাকে সেই টাকা দিয়ে দিল্লি ওয়াকফ বোর্ডের অধীনে যত কিছু মুসলিম গরিবদের জন্য জনকল্যাণমূলক প্রকল্প আছে তাতে কত টাকা দেওয়া সম্ভব? একবার বিবেচনা করে দেখুন তো, ছ হাজার কোটি টাকার সম্পত্তি ভারতবর্ষে কোনো ব্যবসায়িক গোষ্ঠীর হাতে থাকলে তারা সেখান থেকে রেন্টাল ইনকাম কত আয় করতেন? আর এই ছ হাজার কোটি টাকার সম্পত্তির মধ্যে একটা বড় অংশ বাকি শহরগুলোর মতো দিল্লিতেও একেবারে শহরের কেন্দ্রস্থলে রয়ে গেছে। সুতরাং proper utilization of its market value can yield a bonanza for these Waqf boards. And in the process, যে বিপুল পরিমাণ টাকা ওয়াকফ বোর্ডের আসবে তাতে এই যে অন্ধকারে থাকা, অশিক্ষায় থাকা, অপুষ্টিতে বাস করা, বেকারিতে নিমগ্ন গরিব মুসলিম সমাজ উপকৃত হবে। তাহলে একজন ভারতবাসী হিসেবে, হিন্দু হিসেবেও নয়, মুসলমান হিসেবেও নয়, আমি যদি বিচার করতে বসি তাহলে কোনটাকে গ্রহণযোগ্য বলে মনে করব?
এছাড়াও আরেকটা ব্যাপার যেটা সাচার কমিটিতে পরিষ্কার করে লিখে দেওয়া আছে, সেটা হলো mismanagement of respective Waqf boards এবং under utilization of the resource. Sachar committee বলে গেছে দু হাজার ছয় সালে যে এগুলো যদি বদলাতে হয় তাহলে রিফর্ম করতেই হবে। রিফর্মটা কোথায় হবে? আকাশে তো হবে না, হাওয়ায়ও হবে না। রিফর্ম আনতে গেলে প্রচলিত আইনেই রিফর্ম আনতে হবে। আর এই রিফর্মেরই অন্য নাম হচ্ছে সংশোধনী। অতএব জিনিসটা ভালো করে না বুঝে সব গেল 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 রব তোলাটা আমার মতে একেবারেই মূর্খামি। সাচার কমিটি দেখিয়েছিল যে বেশিরভাগ ওয়াকফ বোর্ডের কাছে তাদের সম্পত্তির যে তালিকা আছে সেটা বেশিরভাগ হচ্ছে আউটডেটেড এবং ইনকমপ্লিট। মান্ধাতার আমলে করা হয়েছিল, তারপরে আর তার কোনো কিছু হয়নি, আর যেটা করা হয়েছিল সেটাও সম্পূর্ণ নয়, অসম্পূর্ণ। এখন এই জিনিসটা খুঁজে বের করার পরে জাস্টিস সাচার ওয়াকফ বোর্ডের বিবিধ ওয়াকফ বোর্ডের সঙ্গে যোগাযোগ করেন, তাদের সঙ্গে আলাপ আলোচনা করেন এবং সেই আলোচনার মধ্যে থেকেই কয়েকটি প্রস্তাব বেরিয়ে আসে। সেই প্রস্তাবের মধ্যে অন্যতম ছিল যে এইসব অ্যানোমালিজ যদি দূর করতে হয় তাহলে Waqf Act as it exists must be changed. আর যা নিয়ে এই কট্টরপন্থী মুসলিমদের খুব আপত্তি, সেটা হচ্ছে সাচার কমিটির রিপোর্টই সুপারিশ করেছিল যে নতুন ওয়াকফ বোর্ডে মহিলাদের প্রতিনিধিত্ব আবশ্যিক করতে হবে।
সুতরাং এটা অমিত শাহর মস্তিষ্ক প্রসূত বা নরেন্দ্র মোদীর মস্তিষ্ক প্রসূত মনে করার কোনো কারণই নেই। এটার উৎস স্থল হচ্ছে সাচার কমিটির রিপোর্ট। এখন এর মধ্যে একটা পরিহাসের ব্যাপার আছে, সেটা আপনারা বলতে পারেন। সেটা হচ্ছে এই সাচার কমিটি এমন একটা কমিটি ছিল যাদের নিজেদেরই কোনো মহিলা সদস্য ছিল না। সেদিক থেকে এই কমিটিকে খুব একটা ইনক্লুসিভ কমিটি হিসেবে বলা যায় না। কিন্তু তারা যেটা রেকমেন্ড করছে, অর্থাৎ মহিলাদের অংশগ্রহণ, সেটা সম্ভব হলে কিন্তু ষোলো কলা পূর্ণ হয়। অতএব বিষয়টা ভালো করে না বুঝে অন্ধ বিরোধিতা করার কোনো অর্থ হয় না। আর অন্ধ বিরোধিতার মাধ্যমে মুসলিম সমাজকে অযথা উত্তেজিত করা আরও বেশি বিপজ্জনক। আজ এই পর্যন্ত, নমস্কার, শুভরাত্রি।